আমাদের ভিতরে রাঘব বোয়াল বাইরে গেছে, রাঘব বোয়াল, রাঘব বোয়াল ঢুকে গেছে। কি লিগে আমাদের ভালো চায় না কেউ, আমাদের ভালো চাইবে একমাত্র উপর আল্লাহ, সে চাইবো, সে পাশে আছে, সে চাইবো। কথা বুঝতে পারছেন ভাই? আমি শর্টকাটে কটা কথা বলবো। আমার সন্তান নিহত হইছে, আমি জানি সন্তানের ই কি। আবু সাহিদ একটা সন্তান, সে শাহিদ, সে স্বাধীন করছে, তার বিনিময়ে এই দেশে স্বাধীন হয়েছে। নাইলে এই দেশের সরকার কখনো পারতো না। যেই হাসিনা স্বৈরাচারী করছে, এই হাসিনা কখনো আমাদের দেশটা স্বাধীন দিত না, দিত না। আমাদের অনেক কষ্ট, আমরা জেল খাচ্ছি, আমরা বাড়ি ঘরে শুইতে পারি নাই, আমরা বহুত জ্বালা সহ্য করছি, আমাদের বহুত কষ্ট দিচ্ছে।
করে করে ধরছে।
কথা বুঝতে পারছেন? তার জন্য আমি ওনাকে বলছি যে আপনারা সব বলবেন, আমরাও তো বলতে পারো। শোনেন, আমি একটা কথা বলি, আমার তারেক রহমান আমাকে এখন মতো এই দলটাকে টিকাই রাখছে। আমাদের ফখরুল ছাড়ে, আমাদের লেজবি ছাড়ে, আমাদের নেতারা সবাই আমাদের দেশটারে ঠান্ডা রাখছে। একমাত্র awamiliuge কোনো ঠান্ডা রাখে নাই। ওদেরকে এখান থেকে হাঁটাইছি, আরো হাঁটামু। প্রয়োজনে কোমরে কাপড় বাইন্দালমু, এবার প্রয়োজনে আরো কপড় কাপড় বাইন্দালমু, অগো কবর দিমু, গণ কবর। আয়নাঘর আমার বিএনপির আমল আয়নাঘর বানায় নাই, আমার জাতীয় পার্টি আমার আয়নাঘর বানায় নাই। আয়নাঘর বানাইছে কে? awamiliuge। একটা মেম্বার তার ঘর আয়নাঘর। তাহলে আয়নাঘরটা কি? এবার ওরা আয়নাঘরে রাখবো।
দিন আগেই প্রথম আলো পত্রিকা সহ বিভিন্ন গণমাধ্যমে একটা সংবাদ প্রচার হয়েছে, যেখানে বলা হয়েছে যে পরিবহন খাতে পরিবহন খাতের চাঁদাবাজির হাত বদল awamiliuge থেকে বিএনপি, এবং পাঁচই আগস্টের বিভিন্ন কাজে আমরা বিএনপির নাম দেখতে পাচ্ছি যে সেখানে তারা চাঁদাবাজি করছে।
এটার অ্যান্সারটা আমরা দিই।
হ্যাঁ, এরকম বিভিন্ন সংবাদ প্রচার হয়েছে।
না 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 না, বিএনপির নাম ভাঙ্গে এসব করতেছে বিএনপি।
এরকম এর পরিস্থিতিতে আপনি কি বলবেন?
আমি আপনাকে বলি, আপনি যখন প্রশ্নটা করছেন, আমাদের বিএনপির ডুবানোর জন্য, ধ্বংস করার জন্য বহুত রাজাকার আছে। আমরা বলছি, আমাদের ছাত্ররা, আমাদের সন্তানরা বলছিল একটা অধিকার, একটা দাবি চাইছিল যে আমাদের চাকরি, চাকরির জন্য ওনারা কি হয়ে গেছে রাজাকার। এই রাজাকারটা কে বলছে? হাসিনা বলছে, কালা কাদিরে বলছে। আমরা কি রাজাকার? আমরা ওই যে এই দেশের সন্তান, এই দেশের মাটি আমরা। আমাদের খালেদা জিয়া তো পলায় নাই, পলাইছে তো হাসিনা। এদের নেতাকর্মী এখনে কিভাবে ই হইতেছে এটা তো আপনারা জানেন, আপনারা দেখতেছেন। এখন তো ও আর জিন্দিগিতে আসবে, এখন বলে হঠাৎ করে আসবে। কেন হঠাৎ বৃষ্টি, সে আইসা পড়বে হঠাৎ করে। আমরা এবার ভালো করে রাস্তায় নামছি, আর হবে না এই স্বৈরাচার, এই হাসিনা আর পাবে না। আমাদের দেশ চালাবে জনগণ, আমাদের দেশ চালাবে তারেক জিয়া। আর এখন বর্তমান যে ইউনূস স্যার, ইউনূস স্যারের বিবেক আবেগ, ইউনূস স্যারের নিয়ে কত কথা বলছে হাসিনা, অনেক কথা বলছে। স্বৈরাচার, সে রক্ত চুষা, উ কি ও রক্ত চুষা না, উ দি আয়না ঘরে হাজার হাজার মানুষ নিয়ে আয়না ঘরে রাখছে। ও তো বড় রাক্ষস নি, ও এর আসতে পারবে না। আমি আপনাদের সামনে আরই করি না, করব না। আমি বহুত কষ্ট করছি, কষ্টের বিনিময়ে আপনাদের সামনে আমি কথা বলছি। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ, আমার তারেক রহমান জিন্দাবাদ।